TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 মে শুক্রবার, আমি সকাল 7টার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীর তীরে এসেছি। আজকে আমরা বরাক নদীর ভয়ঙ্কর পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আপনার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে পাচ্ছেন, শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসের সামনে বরাক নদীর জলকে আটকানোর জন্য বস্তার ভিতর বালু ভর্তি করে রাখা হয়েছে, যাতে বরাক নদীর জল শিলচর শহরে প্রবেশ করতে না পারে। কারণ বরাক নদীর জল বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। বর্তমান বরাক নদীর জলের স্তর 21.54 সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। বরাক নদীর জলের স্তর বিপদসীমার অনেক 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 উপরে। বর্তমানে বরাক নদীর জলের স্তর 21.54 সেন্টিমিটার। রাত্রি 1টা থেকে একই অবস্থা রয়েছে, কিন্তু ভয়ের বিষয় হলো বরাক নদীর জল কমছে না। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর বর্তমানে জলস্তর হচ্ছে 21.54 সেন্টিমিটার। তাই বরাক নদীর জলস্তর বিপদসীমা থেকে অনেক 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 উপরে। তাই আমাদের খুশি হওয়ার কোনো কারণ নাই, আমাদের এখনও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যে কোনো সময় বড় বড় কোনো কিছু ঘটে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত জল বিপদসীমার নিচে যাচ্ছে না, আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীকে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ প্রস্তুতি সেরে ফেলুন, কারণ বরাক নদীর জল এখনও কমছে না, এখনও স্থিতাবস্থায় আছে এবং বিপদসীমার অনেক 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 উপরে আছে। আমি আজকে 31 মে শুক্রবার সকাল সকাল আপনাদেরকে খবরাখবর দিচ্ছি অন্নপূর্ণা ঘাট থেকে, কারণ এই বরাক নদীরকে আমরা কখনো ভুলতে পারি না। 2022 সালে এই বরাক নদী বেথুকান্দি রাস্তা হয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, মানুষের টুলির উপর দিয়ে বরাক নদীর জল প্রবেশ করে গিয়েছিল। তাই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভয় পায়। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, বরাক নদীর জলের স্তর 21.54 সেন্টিমিটার। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খালি বিশাল পরিমাণে জলই জল দেখা যাচ্ছে। দেখুন, এটা খুব ভয়ের সংকেত। এখানে প্রচুর মানুষকেও দেখা যাচ্ছে, ওনারা বরাক নদীর জলের স্তর দেখার জন্য এসেছেন এবং ওনাদেরকে অনেক চিন্তিত দেখাচ্ছে, কারণ বরাক নদীর জল অনেক বিপদসীমার উপরে দিয়ে বইছে। এখন বরাক নদীর জল স্থিতাবস্থায় আছে। যতক্ষণ পর্যন্ত বরাক নদীর জল বিপদসীমার নিচে না যায়, অর্থাৎ 19.83 সেন্টিমিটারের নিচে না যায়, আমাদেরকে আনন্দ উৎসাহিত হতে হবে না, আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে, 21.54 সেন্টিমিটার। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 21.54 সেন্টিমিটার। সকাল 7টার সময় আমরা দেখানোর চেষ্টা করছি। রাত্রে 1টার সময় বরাক নদীর স্তর ছিল 21.54 সেন্টিমিটার, রাত্রে 2টাতেও 21.54 সেন্টিমিটার, সকাল 3টাতে 21.54 সেন্টিমিটার, সকাল 4টাতে 21.54 সেন্টিমিটার, সকাল 5টাতে 21.54 সেন্টিমিটার, সকাল 6টাতে 21.54 সেন্টিমিটার এবং সকাল 7টায় এখন আমরা খবরাখবর করছি, এখনও বরাক নদীর জল 21.54 সেন্টিমিটার, যা বিপদসীমা থেকে অনেক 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 উপরে। বরাক নদীর জলের বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর বর্তমান বরাক নদীর জলের স্তর 21.54 সেন্টিমিটার। ভয়ঙ্কর স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন। জলের সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। কি পর্যন্ত স্রোত দেখা যাচ্ছে দেখুন আপনারা। অনেক গাছপালা, বাঁশ দেখা যাচ্ছে। দূর দূরান্ত থেকে জলের স্রোতের সঙ্গে এইগুলা ভেসে চলে এসেছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 মে শুক্রবার আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছিলাম। আজকে আমরা শিলচর অন্নপূর্ণা ঘাট থেকে বরাক নদীর ভয়ঙ্কর পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।